আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার মাগফিরাত কামনায় শুক্রবার বিএনপির দোয়া মাহফিল। ব্যাংক খাতে তদারকি ব্যবস্থা বদলে যাচ্ছে, চালু হচ্ছে ঝুঁকিভিত্তিক নজরদারি। এবং সবশেষে থাকছে ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়া নিয়ন্ত্রিত খেরসনে নিহত অন্তত বিশ। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শুক্রবার বাদ আসর রাজধানী গুলশানে অবস্থিত আজাদ মসজিদে কেন্দ্রীয়ভাবে এ মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার বিএনপির পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবার দেশের বিভিন্ন স্থানে সুবিধাজনক সময়ে দলীয় উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করার নির্দেশনা দেওয়া হয়েছে। এতে আরও উল্লেখ করা হয়, বিএনপির সব পর্যায়ের নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের এসব দোয়া মাহফিলে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছে। এদিকে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীন ইসলামিক ফাউন্ডেশনও বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় শুক্রবার দেশের সব মসজিদে বিশেষ দোয়ার আয়োজনের জন্য অনুরোধ জানিয়েছে।
আর্থিক খাতে সুশাসন জোরদার ও স্থিতিশীলতা নিশ্চিত করতে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের উপর তদারকি ব্যবস্থায় বড় পরিবর্তন আনছে বাংলাদেশ ব্যাংক। প্রথাগত পরিদর্শন ব্যবস্থার পরিবর্তে এখন থেকে বিভিন্ন ডেটা বিশ্লেষণের ভিত্তিতে ঝুঁকিভিত্তিক তদারকি বা রিস্ক বেসড সুপারভিশন আরবিএস চালু করা হচ্ছে। নতুন এ ব্যবস্থায় সব ব্যাংকের উপর একইভাবে নজরদারি করা হবে না, বরং প্রতিটি প্রতিষ্ঠানের ঝুঁকির মাত্রা নিরূপণ করে সে অনুযায়ী তদারকি জোরদার বা শিথিল করা হবে। এক জানুয়ারি থেকে এই ব্যবস্থা চালুর কথা থাকলেও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয় শোকের কারণে আগামী রবিবার থেকে নতুন কার্যক্রম শুরু করতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, ঝুঁকিভিত্তিক তদারকি কাঠামো ইতোমধ্যে চূড়ান্ত করা হয়েছে। এর অংশ হিসেবে কেন্দ্রীয় ব্যাংকের তদারকি সংশ্লিষ্ট তেরোটি বিভাগ পুনর্গঠন করে সতেরোটি বিভাগ করা হয়েছে। এর মধ্যে ব্যাংক সুপারভিশন নামে বারোটি বিভাগ থাকবে, যেখানে ব্যাংকের ধরন অনুযায়ী দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট বিভাগগুলো ব্যাংকগুলোর সরবরাহ করা তথ্য বিশ্লেষণ করে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবে। প্রয়োজনে তথ্যের সত্যতা যাচাইয়ে অতিরিক্ত তথ্যও চাওয়া হবে। তদারকির ফলাফলের ভিত্তিতে ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ, ব্যবস্থাপনা পরিচালক এমডি অপসারণ কিংবা পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার মতো কঠোর সিদ্ধান্ত নেওয়া হতে পারে। প্রয়োজনে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ প্রয়োগের সুযোগও রাখা হয়েছে। এছাড়া কারিগরি ও ডিজিটাল ব্যাংকিং তদারকি, ডেটা ব্যবস্থাপনা ও বিশ্লেষণ, তদারকি সংশ্লিষ্ট নীতিমালা প্রণয়ন, পেমেন্ট সিস্টেম সুপারভিশন এবং মানি লন্ডারিং ও সন্ত্রাসে অর্থায়ন প্রতিরোধ, এই পাঁচটি নতুন বিভাগ গঠন করা হয়েছে।
মানি লন্ডারিং সংক্রান্ত নতুন বিভাগটি বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের আদলে ব্যাংকগুলোর এ সংক্রান্ত কার্যক্রম তদারকি করবে। সংশ্লিষ্টরা জানান, আমানতকারীদের সুরক্ষা এবং আর্থিক খাতের স্থিতিশীলতা নিশ্চিত করতে বিশ্বজুড়েই ঝুঁকিভিত্তিক তদারকি ব্যবস্থা দীর্ঘদিন ধরে চালু রয়েছে। বাংলাদেশ ব্যাংক দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালে এই ব্যবস্থার জন্য প্রস্তুতি নেয় এবং গত বছর পরীক্ষামূলকভাবে কয়েক ধাপে সব ব্যাংকের ওপর আরবিএস কার্যক্রম পরিচালনা করে। বর্তমান ব্যবস্থায় সব ব্যাংকের ওপর অভিন্ন নীতিমালার ভিত্তিতে নজরদারি করা হলেও নতুন ব্যবস্থায় ব্যাংকের আর্থিক তথ্য, ব্যবসায়িক মডেল ও ঝুঁকির ধরন বিশ্লেষণ করে তদারকি করা হবে। এ ব্যবস্থাকে প্রতিরোধকমূলক বা প্রিভেন্টিভ তদারকি হিসেবে বিবেচনা করা হচ্ছে, যার মাধ্যমে বড় সংকটের আগেই ব্যাংককে সতর্ক করা সম্ভব হবে। বিশেষজ্ঞরা বলছেন, প্রথাগত তদারকিতে যেখানে কেবল আইন ও বিধি পালনের দিকটি গুরুত্ব পায়, সেখানে ঝুঁকিভিত্তিক ব্যবস্থায় প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ সুশাসন, ভবিষ্যৎ ঝুঁকি মোকাবিলার সক্ষমতা এবং ব্যবসায়িক কৌশল গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এতে দুর্বল ব্যাংকগুলোকে আগেভাগেই চিহ্নিত করে সংশোধনের সুযোগ তৈরি হবে।
দেশের স্বার্থে একসঙ্গে কাজ করবে বিএনপি জামায়াত, ডক্টর শফিকুর রহমান। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, প্রিয় বাংলাদেশের স্বার্থে অতীতেও আমরা একসঙ্গে কাজ করেছি, আগামীতেও ইনশাআল্লাহ দেশের স্বার্থে একসঙ্গে কাজ করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। বৃহস্পতিবার পহেলা জানুয়ারি সন্ধ্যা সাতটার দিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যান জামায়াত আমির ড শফিকুর রহমান। সেখানে পৌঁছে তিনি প্রথমে সদ্য প্রয়াত বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শোক বইয়ে স্বাক্ষর করেন। এরপর কার্যালয়ের তৃতীয় তলায় গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ শেষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে ড শফিকুর রহমান বলেন, বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে দেশ ও জাতির নেতৃত্ব দিয়েছেন। একই সঙ্গে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন সংগ্রাম করেছেন। তার জীবনের শেষ অধ্যায় কেটেছে কারাবন্দী অবস্থায়, যা ছিল অত্যন্ত বেদনাদায়ক। সে সময়কার সরকার তার সঙ্গে অমানবিক আচরণ করেছে বলেও অভিযোগ করেন তিনি। জামায়াত আমির বলেন, গুরুতর অসুস্থ অবস্থায় বিদেশি চিকিৎসার জন্য দল ও পরিবারের পক্ষ থেকে বারবার অনুরোধ জানানো হলেও তা আমলে নেওয়া হয়নি, বরং উপহাস করা হয়েছে। আল্লাহর ইচ্ছায় শেষ জীবনে তিনি বিদেশে চিকিৎসা নিতে পারলেও ততদিনে তার অনেক ক্ষতি হয়ে গেছে। তিনি মরহুমার রুহের মাগফিরাত কামনা করেন এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করার দোয়া করেন। একই সঙ্গে তারেক রহমান, খালেদা জিয়ার পরিবার, বিএনপি নেতাকর্মী এবং চিকিৎসকদের প্রতি কৃতজ্ঞতা জানান।
ড শফিকুর রহমান আরও বলেন, বেগম খালেদা জিয়া বিরল সম্মান নিয়ে বিদায় নিয়েছেন। তার জানাজা ও শেষ বিদায়ে মানুষের ঢল ইতিহাস সৃষ্টি করেছে। জাতি তাকে যে ভালোবাসা ও সম্মান জানিয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অনুপ্রেরণাদায়ক। তিনি বলেন, দেশ এখন একটি গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এই নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হয় এ বিষয়ে আলোচনা হয়েছে। দেশের স্বার্থে অতীতের মতো ভবিষ্যতেও বিএনপি ও জামায়াত একসঙ্গে কাজ করবে বলে উভয় পক্ষই ঐক্যমত পোষণ করেছে। এছাড়া তিনি জানান, জাতির স্থিতিশীলতা ও সুন্দর পরিবেশ ফিরিয়ে আনতে আগামী পাঁচ বছরের জন্য সবাই মিলে একসঙ্গে কাজ করার বিষয়েও আলোচনা হয়েছে। নির্বাচন পরবর্তী সময়ে সরকার গঠনের আগেই বসে খোলামেলা আলোচনা করে জাতির কল্যাণে সিদ্ধান্ত নেওয়ার আগ্রহ প্রকাশ করেন তিনি। সাক্ষাৎকালে বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জামায়াতের প্রতিনিধি দলে ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পর্ষদ সদস্য মোবারক হোসেন এবং সাইফুল আলম খান মিলন।
ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় খেরসন অঞ্চলে রাশিয়া নিয়ন্ত্রিত একটি এলাকায় ইউক্রেনীয় ড্রোন হামলায় অন্তত বিশ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আরও বহু মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছে রুশ কর্তৃপক্ষ। মস্কো থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, রাশিয়া অধিকৃত খেরসন অঞ্চলের গভর্নর ভ্লাদিমির সালদো টেলিগ্রামে দেওয়া এক বার্তায় জানান, কৃষ্ণসাগর উপকূলবর্তী খোরলি এলাকায় একটি ক্যাফে ও একটি হোটেল লক্ষ্য করে তিনটি ইউএভি বা ড্রোন হামলা চালানো হয়। তিনি বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী হামলায় পঞ্চাশ জনের বেশি মানুষ আহত হয়েছেন এবং নিহতের সংখ্যা চব্বিশ জন পর্যন্ত হতে পারে। এদিকে রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছে, ঘটনাটি তদন্ত শুরু করা হয়েছে। সংস্থাটির পক্ষ থেকে বলা হয়, ওই ড্রোন হামলায় বিশ জনের বেশি মানুষ নিহত হয়েছেন এবং আরও অনেকে আহত হয়েছেন। হামলার পর এলাকা জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং হতাহতদের উদ্ধার ও চিকিৎসা কার্যক্রম চলছে। শ্বাসরুদ্ধকর ম্যাচে সুপার ওভারে রাজশাহীর জয়, শীর্ষস্থান আরও শক্ত হল। বাংলাদেশ প্রিমিয়ার লিগে রোমাঞ্চকর এক ম্যাচে সুপার ওভারে রংপুর রাইডার্সকে হারিয়ে জয় তুলে নিয়েছে রাজশাহী ওয়ারিয়ার্স। এই জয়ের মাধ্যমে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থান আরও দৃঢ় করলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্তরা। বৃহস্পতিবার প্রথমে ব্যাটিংয়ে নেমে রাজশাহী ওয়ারিয়ার্স বিশ ওভারে আট উইকেট হারিয়ে সংগ্রহ করে একশো উনষাট রান। জবাবে রংপুর রাইডার্সও ছয় উইকেটে একশো উনষাট রান করায় ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে প্রথমে ব্যাট করতে নেমে রংপুর রাইডার্স দুই উইকেটে মাত্র ছয় রান করতে সক্ষম হয়। জবাবে রাজশাহী ওয়ারিয়ার্স মাত্র তিন বলেই দশ রান তুলে নিয়ে ম্যাচ জিতে নেয়। রাজশাহীর ইনিংস।
ইনিংসের শুরুতেই বিপদে পড়ে রাজশাহী। দ্বিতীয় ওভারে দলীয় বারো রানে তানজিদ হাসান ছয় বলে দুই রান ফিরে যান। তবে এরপর পাকিস্তানি ব্যাটার সাহিবজাদা ফারহান ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দ্বিতীয় উইকেটে তিরানব্বই রানের দুর্দান্ত জুটি গড়ে তোলেন। সাহিবজাদা ফারহান ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রান করেন, যেখানে ছিল আটটি চার ও দুটি ছক্কা। চোদ্দ দশমিক দুই ওভারে দলীয় একশো আঠেরো রানে তার বিদায়ের পর রাজশাহী বড় সংগ্রহ গড়ার সুযোগ পেলেও শেষ দিকে ব্যাটারদের ব্যর্থতায় একশো উনষাট রানেই থেমে যায় দলটি। শান্ত করেন ত্রিশ বলে একচল্লিশ রান, পাঁচ চার, এক ছক্কা। রংপুরের পক্ষে অ্যালিস ইসলাম চার ওভারে ষোলো রান দিয়ে দুই উইকেট নেন। ফাহিম আশরাফ নেন তিন উইকেট, মুস্তাফিজুর রহমান পান একটি উইকেট। রংপুরের জবাব। লক্ষ্য তাড়া করতে নেমে ধীর গতির শুরু করে রংপুর। লিটন দাস এগারো বলে ষোলো রান করে আউট হন। এরপর ডেভিড মালান ও তাওহিদ হৃদয় ম্যাচে ফেরান রংপুরকে। দ্বিতীয় উইকেটে তাদের একশো রানের জুটি ম্যাচের রং বদলে দেয়। তাওহিদ হৃদয় উনচল্লিশ বলে তেপ্পান্ন রান করেন, সাত চার। অন্যদিকে ইংলিশ ব্যাটার ডেভিড মালান পঞ্চাশ বলে তেষট্টি রানের কার্যকর ইনিংস খেলেন, যেখানে ছিল ছয়টি চার ও দুটি ছক্কা। শেষ দিকে প্রয়োজনীয় রান তুলতে ব্যর্থ হওয়ায় নির্ধারিত বিশ ওভারে রংপুরও একশো উনষাট রানেই থামে। সুপার ওভারের নাটক। সুপার ওভারে রংপুর ব্যাটিংয়ে চরম ব্যর্থ হয়। মাত্র ছয় রান তুলতেই হারায় দুই উইকেট। জবাবে রাজশাহী ওয়ারিয়ার্স মাত্র তিন বলেই দশ রান তুলে নিয়ে ম্যাচ নিজেদের করে নেয়। এই জয়ে চলতি আসরে রাজশাহী ওয়ারিয়ার্সের এটি চতুর্থ ম্যাচে তৃতীয় জয়। অন্যদিকে রংপুর রাইডার্স টানা লড়াই করেও শেষ হাসি হাসতে পারেনি।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।